Hello everyone, welcome back to my channel. আজকে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটা শুনলে তোমরা অনেকে আজকে রিলেট করতে পারবে। যদিও ভৌতিক ঘটনা হয়তো সবার সাথে জীবনে ঘটে না, তাছাড়াও একটা মেয়ের জীবন যে কীরকম হয় সে আজকে এই ঘটনার মাধ্যমে তোমরা জানতে পারবে। তাহলে চলো বেশি কথা বলবো না, সোজা যাব ঘটনায়। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো। আর জানি অলরেডি তোমরা লাইক তো করে দিয়েছো, কমেন্টও করে দিয়েছো। তো ঘটনাটা শোনো। আমাদের এই ঘটনাটা এক দিদিভাইয়ের জীবনের 14 বছর ধরে লাগাতার একই জিনিস হয়ে আসছে। 14 বছর আগে সে বিয়ে করে নতুন একটা পরিবারে যায়, বুঝতে পারছো? একটা দুটো তিনটে বছর না, কিন্তু 14টা বছর। ঘটনাটা তোমাদের বলি। আমাদের দিদিভাই বলেন, ম্যাডাম যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স হচ্ছে 23 প্লাস, 23 প্লাস। বলছে আমি পড়াশোনা অনেক করতে চেয়েছিলাম, অনেক পড়াশোনা করতে চেয়েছিলাম, কিন্তু আমার যেহেতু মা ছিলেন না, আমার বাবা আমাকে তাড়াহুড়ো করে বিয়েটা দিয়ে দেয়। কারণ আমার বাবা একটাই জিনিস মনে ভেবেছিলেন যে হঠাৎ করে আমি কোন দিন মারা যাব, আমার মেয়েটার হবে কি, তার জন্য উনি আর কিছু নাম ভেবে আমার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করে। একটা পাত্র পায়, পাত্র খুবই ভালো, তার পরিবার খুবই ভালো। অ্যাকচুয়ালি বিষয়টা হয় কি, প্রথম প্রথম সবাই খুব ভালো থাকে, কাউকে প্রথমে দেখে কারোর পরিবারকে কখনোই বলা যায় না যে এই পরিবারটা আজ থেকে 5 বছর পর বা 5 মাস পর কীরকম হতে পারে বা কীরকম তারা বেরোবে। অ্যাকচুয়ালি কি সত্যি তারা খুব ভালো পরিবারের, না তাদের মধ্যেও এমন কিছু আছে যেটা হয়তো নতুনভাবে আমার জীবনে আসবে। আমাদের দিদিভাই বলেন, আমি কিছু বলিনি বাবাকে, বাবা যখন চাইলেন বিয়ে দিয়ে দিলেন। প্রথম দেখাতেই আমার প্রথম সম্বন্ধ বাড়ি আমার পছন্দ হয়। বাবা আর দুটো বাড়ি সম্বন্ধ খোঁজ করার সময়টুকুনি নেননি। বাবা বললেন, এই বাড়িতেই তোমার লেখা আছে কপালে, তুমি এই বাড়িরই বউ হবে। টাইটেলটা বলছি, ওদের টাইটেল ছিল সরকার। সরকার বাড়ি বললে মোটামুটি পাড়ায় সবাই ওদের চিনত। আমি কোন জায়গায় জায়গাটা বলবো না, আমার নাম আমি এখানে হাইট রাখবো, নালে হয়তো আমার জীবনে অনেক বড় চরম একটা দুর্গতি আজও নামতে পারে।
ঘটনাটা আমি এবার বলি, পুরোটা শোনো, এটা আমার বর্ণনা হলো। দিদিভাইয়ের কথা মতো আমি ঘটনাটা শেয়ার করব। ভাবো, দিদিভাই তোমাদের সামনে ওনার জীবনের সত্যতা তুলে ধরেছে। আচ্ছা, আমার বিয়ে 23 বছর বয়সে আমার বাবা যখন দিয়ে দেয়, শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো, তাদের যে ব্যবহার, একটা মুহূর্ত আমি মনে করতে পারছিলাম না আমার মা নেই, আমার বাবা আমাকে মানুষ করেছেন। আমার মা অনেক ছোটোবেলায় মারা যান, ওনার ক্যান্সার হয়েছিল। মাকে সেরকমভাবে আমি আঁকড়ে পিষ্টে পাইনি যেরকম একটা সন্তান তার মাকে পায়, তার সাথে ঘুরতে যাওয়া, মা চুলে তেল দিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, মা ভাত মেখে খাইয়ে দেওয়া, এইসব আমার কপালে কোনোদিনও হয়নি। যখন শ্বশুরবাড়ি যাই, শাশুড়ি মা আমাকে মায়ের সেই যে ঘাটতিটা পূরণ করতেন, যতটা পারতেন উনি করতেন। নিজের ঘরের মেয়েকে যেরকম রাখে ওরকমভাবেই আমার শাশুড়ি মা আমাকে আঁকড়ে আঁকড়ে রাখতেন। ওনারও কোনো মেয়ে সন্তান ছিলেন না, ওনার 3টে ছেলে। আমার বিয়ের পর 3 ছেলের মধ্যে আমার ছোট ছেলের সাথে বিয়ে হয়। ওনার ওপরে যে দুটো ছেলে ছিলেন ওনারা বিয়ে করে আমি যাবার পরে ওনাদের আরও 2 ছেলের বিয়ে হয়। একে একে সবাই কিন্তু বাইরে বেরিয়ে যায়। ওই ছোট ছেলে মানে যিনি আমার হাজবেন্ড ছিলেন, উনি, আমি আর শ্বশুর শাশুড়ি, আমরা চারজন ওই সরকার পরিবারের মধ্যে রয়ে গেলাম। আর 2 ছেলে চলে গেলেন বাইরে বিয়ে করে। পাড়ার লোক কিছু কথা বলতো, যেটা কানে আসতো, সেটা হচ্ছে সবাই বলতো যে বিয়ে তো হয় প্রথম বড় ছেলের, তারপর হবে তার পরে যিনি থাকে ওনার, তারপর হবে ছোট ছেলের। তাহলে ছোট ছেলের বিয়ে আগে কেন দিল? এটা ওনাদের পাড়ার কিছু মানুষের কথাবার্তা আলোচনার মধ্যে বিষয়টা পড়তো। আমাদের দিদিভাই বলেন, ম্যাডাম আমি অনেক দিন পর একা একা বাইরে বেরোতাম, মানে ওই 6 থেকে 7 মাস পর একা একা একটু তেলে ভাজা আনা, একটু মিষ্টির দোকানে যাওয়া, একটু পাড়ার মন্দিরে পুজো দিতে যাওয়া, বাজার দোকান আমাকে যেতে হতো না সেরকম। তো লোকের কানাফুসো একটা চলতো যে কি ব্যাপার, ছোট বউটা আসলো, তারপরে 2 ছেলে বিয়ে করে বাড়ি থেকে চলে গেল, সরকার বাড়ি এরকম করে ফাঁকা হয়ে গেল, সরকার বাড়ির জোরটা রইল না, এরকমভাবে একটা আলোচনার বিষয় হয়ে উঠল সরকার বাড়ি। সরকার বাড়ি কি এরকম করে ফাঁকা হয়ে গেল, সরকার বাড়ির ছেলেগুলো সব চলে গেল ছোট ছেলে বিয়ে করার পর, এই একটা কানে আমার আসলো। যাই হোক, কিছুদিন এরকম লোকের কথা শুনতে থাকলাম।
বাড়িতে এসে বললাম, শাশুড়ি মা আমার খুব ভালো বন্ধুর মতো ছিল, সাথে বলতে পারো শাশুড়ি মা আমার মাই ছিল। শাশুড়ি মাকে বললাম যে মা, এরকম বাইরে যাই, আমি অনেক রকম কথা শুনি, আমি জানি না মা আপনাকে এই বিষয়টা নিয়ে বলাটা উচিত কি না, তবে আপনি তো আমাকে আপনার মেয়ের মতনই ভালোবাসেন, মা হিসাবে আপনাকে আমি বললাম, আপনি তো আমার মা, ছোটোবেলা দিয়ে আমার নিজের মাকে তো পাইনি। শাশুড়ি মা আমাকে বলল, দেখ লোকের কথা কানে দিবি না, মানুষ অনেক কথা বলবে। আমার দুই ছেলে বাইরে বেরিয়ে গেছে, ওদের সাথে তোমার যোগাযোগ আছে, ওরা তো আসে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে, লোকের কথা ছাড়, লোকের কথা না কানে দিবি না। ভালো কথা, কানে দিলাম না। হঠাৎ করে ঠিক আমার যে বড় ভাসুর একদিন হঠাৎ করে এসে বাড়িতে দুপুরবেলা আমরা সবাই মোটামুটি খাওয়া দাওয়ার পর একটুখানি মধ্যাহ্ন ভোজনের পর সবাই প্রত্যেক দিনের মতনই বিশ্রাম করছি। আমার হাজব্যান্ডের যেহেতু বড় বিশাল দোকান, তো সেখানে কারিগররা থাকে। আমার হাজব্যান্ড দুপুরবেলা চলেই আসে, উনি খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা 6টা 6:30টার সময় যায়। আর এইটা বলে রাখা ভালো, আমার বাবা যে বিয়ে দিয়েছিল সরকার বাড়িতে, ছোট ছেলেরও বয়স কিন্তু আমার থেকে অনেকটাই বেশি ছিল, অনেকটাই বড়। যাই হোক, এবার দুপুরবেলা হঠাৎ করে আমার বড় ভাসুর এসে বাড়িতে চিৎকার চেঁচামেচি, এই দরজা খোল না লাত্তি মেরে গেট ভেঙে দেবো। আমার হাজবেন্ড সতে সতে উঠে গিয়ে বলল, কি হলো? মনে হচ্ছে দাদার গলা, দাদা এরকম করে চিৎকার করছে, অধ্যভ্য ভাষায় গালিগালাজ করছে, সরকার বাড়ির তো নাম খারাপ করে দেবে। যখন গিয়ে বললে, এই দাদা তুই চিৎকার করছিস কেন রে, কি হয়েছে, এরকম মাথায় কি পাগলামি ধরেছে নাকি? দাদা তখন বলল, দেখ এই এত বড় বাড়ি, সরকার বাড়ির এখানে একটা নাম আছে, এত বড় বাড়ি তুই একা ভোগ করতে পারিস না, কিন্তু আমাদের এই বাড়ির পুরো পুরো অধিকার চাই। তখন শ্বশুরমশাই বলল, এ কি বলছিস, অধিকার চাই মানে? আমি তো বলিনি কখনো অধিকার দেবো না, এখনো তোর মা আমি জীবিত আছি, তোর কি মাথায় ভূত ধরেছে, এরম করে কেন তুই কথা বলছিস? আশেপাশে লোক গলিতে দাঁড়িয়ে শুনছে, আর রোডের উপর আমাদের বাড়ি, একদম মেন রোডের উপর। তো আস্তে আস্তে দাদার মাথাটা ঠান্ডা হয়। তখন দাদা বলল যে না, আসলে আমার বউর সাথে বাড়িতে একটু ঝামেলা হয়েছে, শাশুড়ি এসছে বাড়িতে, শ্বশুর এসছে, এমন কিছু কথা বলল, আমার মাথাটা ঠিক করে রাখতে পারিনি। ঠিক আছে, যবে যা হবে হবে, আমি চললাম। ঠিক একটা পাগলের মতো অসহায় একটা অবস্থা, সে চলে গেল। তারপর আমার শ্বশুর মশাইকে আমি বললাম যে বাবা, বড়দা যে এসছিলেন নিশ্চয়ই শ্বশুর বাড়ির লোকজন কিছু বলেছে।
বড়দা তো মানুষটা ভালো, এই সরকার বাড়ির বড় ছেলে, কখনো কি খারাপ হতে পারে? আপনার শিক্ষা তো খুব ভালো বাবা। তখন শ্বশুরমশাই বলল, হ্যাঁ রে মা, আমিও বুঝলাম না, আমার ছেলে পুরো মুখটা পুড়িয়ে দিয়ে চলে গেল। বাইরে বেরোতে না খুব কষ্ট হচ্ছে, লোকগুলো আমার দিকে জলজল করে তাকিয়ে থাকে, যেন মুখে কোনো প্রশ্ন না করলেও চোখে তাকানি দেখে বুঝতে পারি কত প্রশ্ন যে আমাকে একে একে করে ফেলছে, শুধু উত্তরগুলো আমি তাদের দিতে পারছি না। ওদের তাকুনিতে বুঝতে পারি। সবাই কিন্তু খুব ভালোভাবে আমার সাথে কথা বলে, কেউ কিন্তু জিজ্ঞেস করে না বড় ছেলে এসে এরকম গালিগালাজ কেন করছিল। ছি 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 ছি, সম্মানে মাথাটা আমার একদম কাটা পড়ে গেল রে মা, ইস ছি ছি, কোনোদিন আমার বাড়িতে জোর গলায় তোর মায়ের সাথে কথা বলিনি, আর কীরকমভাবে বড় ছেলে এসে আমার সাথে কথা বলে গেল, ইস। আমি তখন বাবাকে বললাম, বাবা ছাড়ো, দেখো মানুষ কি ভাবলো ভেবে লাভ নেই, আমাদের সরকার পরিবারটা যাতে মিলেমিশে একভাবে থাকে। হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, শ্বশুরবাড়ির লোকজন হয়তো কান কামড়েছে বাবা, নাহলে দাদাকে তো খারাপভাবে কোনোদিন অসম্মান করে আমার সাথে কথা বলতেও দেখিনি, সেখানে তো আপনি বাবা। তো বললো ঠিক আছে মা, তুই আমাকে একটু গরম চা খাওয়া। চা খাওয়ালাম। এই করে প্রায় 1.5 মাস কেটে যায়। 1.5 মাস যখন কেটে যায়, সময়টা 1.5 মাস অনেকটা সময়। হঠাৎ করে আমার শ্বশুরমশাই বলল আমার হাজবেন্ডকে যে ছোট ছোট খোকা, একটুখানি বড়দাকে কাজের পথে যখন যাবি, যদি তুই ওর সাথে দেখা হয় ওকে একটু বলিস তো আমার সাথে দেখা করতে। আমার হাজবেন্ড বলল ঠিক আছে বাবা। এবার দেখা হওয়ার কথাটা বলে রাখি, আমার হাজবেন্ডেরও কিন্তু বিশাল বড় দোকান, আমার ভাসুর যে, তারও কিন্তু রেডিমেড গার্মেন্টসের বিশাল বড় দোকান, আর যে মেঝো আছেন ওনারও কিন্তু কাপড়েরই বিজনেস, মোটামুটি সবারই কিন্তু গার্মেন্টের বিজনেস। আচ্ছা গেল। তো আমার হাজবেন্ড 6টার দিকে চলে যায়, প্রত্যেক দিন যেরকম সন্ধ্যা 6টার সময় দোকানে যান, কারিগর তো থাকেন, চলে যান। যাওয়ার কিছুক্ষণ পরেই আমার হাজব্যান্ডের বাইকের শব্দ আমাদের বাড়ির নিচ থেকে পাচ্ছি। আমি বললাম কি হলো, আপনার ছেলে মনে হয় এসছে বাবা আবার। ও দেখছি নিচ থেকেই বলছে দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, সব সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি দরজা খোলো। সাথে সাথে আমি ছুটে গেলাম, আমার পেছনে সাথে সাথে আমার শ্বশুর মশাই ছুটে আসলেন। শাশুড়ি মা উপর থেকে দোতলায় পুজো দিচ্ছিলেন সন্ধ্যাবেলা। সন্ধ্যা আরতি করতে করতে বলল, কি হলো রে, কি হলো? চিৎকার করে একটা বিভৎস কাণ্ড, সেটা হচ্ছে জানতে পারলাম 1.5 মাস আগেই নাকি আমার ভাসুর মারা গেছে, আমরা জানি না। সরকার বাড়ির ছেলে মারা গেছে আর সরকার বাড়ির একটাও লোক জানে না। তখন আমার শাশুড়ি মা সাথে সাথে সিঁড়িতে বসে পড়ে, ওনার মাথা ঘুরিয়ে যায়। শ্বশুর মশাইয়ের এমনি পেসমেকার বসানো ছিল, সাথে সাথে সেন্সলেস হয়ে যায়। আমি কি করব, দিশাহারা, না শাশুড়ি মাকে ধরবো না শ্বশুর মশাইকে ধরবো। আমার হাজবেন্ড পাগলের মতো কাঁদছে, পাগলের মতো করছে। বর্দা এলো, বর্দা মারা গেল, বর্দার কাজ হয়ে গেল, 13 দিনের কাজ হয়ে গেল, আমরা কিছু জানি না, এটা কি করে হয়, কি করে। পরে যখন জানতে পারলাম তখন শুনলাম যে আমার বড় ভাসুর তার শ্বশুর বাড়ি গেছিল। তার শ্বশুর বাড়ি হচ্ছে দেগঙ্গা। হয়তো তোমরা অনেকেই জানবে দেগঙ্গা নামক একটা জায়গা আছে, ওখানে হচ্ছে আমার বড় ভাসুরের শ্বশুর বাড়ি, ওখানে গিয়ে মারা গেছে। পুলিশ কেস হলো। আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই গিয়ে পুলিশ থানায় একটা ডায়েরি করলো। সেখানে পুলিশ সব কিছু বৃত্তান্ত জানলো। পুলিশ গেল দেগঙ্গায়, কি হয়েছে, কিভাবে মারা গেছে। মেয়ের শ্বশুর বাড়ি থেকে, মানে আমার যে যা বাড়ি থেকে বলে দিল যে ও এখানে এসেছিল, ওর খুব বুকে যন্ত্রণা করছিল, মারা গেছে। আমরা ও মৃত্যুর সময় নাকি বলে গেছিল যে আমার বাবা মা কেউ নেই, কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কাউকে মানে খবর দেবে না। আর মানে মৃত্যুর সময় বলে না শেষ ইচ্ছা, এটা বলে গেছে। তখন পুলিশ বলছে, আপনারা বলছেন এর কোনো টেপ রেকর্ড আছে যে ছেলেটা বলে গেছে? তখন বলছে যে না, আমাদের অত ওই সময় মাথায় ছিল না, যেটা বলেছে সেটাই করেছি। অ্যারেস্ট হলো শ্বশুরমশাই আর জায়ের যে একটা বড় দাদা, সে অ্যারেস্ট হলো। যাক, অ্যারেস্ট হওয়ার পর তারা বেল নিয়ে 3 মাস পর ছাড়াও পেয়ে গেল। মাঝখান দিয়ে চলে গেল আমার হাজবেন্ডের বড় দাদা, সরকার বাড়ির বড় ছেলে। ঘটনাটা এখানে কিন্তু শেষ না, ঘটনাটা এখানে হলো শুরু। আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই রীতিমতো পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। দেখতে দেখতে 2 মাসের মাথায় শাশুড়ি মা মারা গেল। খুব খারাপ একটা অবস্থা, বাড়ির পুরো চাপ আমার উপর চলে আসলো। আমি ভাবলাম আবার মাটাকে হারিয়ে ফেললাম, নিজের মাকে পাইনি, শাশুড়ি মাকে পেয়েছিলাম, শাশুড়ি মাকেও হারিয়ে ফেললাম। খুব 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 কষ্ট, খুব কাঁদছি, খুব কষ্ট হচ্ছে। হঠাৎ করে আমার হাজবেন্ড একদিন সন্ধ্যাবেলা আসলো ড্রিঙ্ক করে।
এই যে জীবন একটা চরম কাল আমার জীবনে, আমি প্রথম মুহূর্ত দেখলাম, আমার জীবনে প্রথম মুহূর্ত একটা ভেসে আসলো যেটা কি হচ্ছে আমার জীবনের, সে একটা চরম মুহূর্ত আমি চোখের সামনে দেখলাম। তারপর আমি আমার হাজব্যান্ডকে অনেকবার বুঝিয়েছি, ড্রিঙ্ক করে এসো না, সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, সরকার বাড়ির নাম ধুলোয় মিশে গেল, কোথায় সরকার বাড়ি? তখন সরকার বাড়ির নামে লোকে থুতু দিত, এমন একটা পরিস্থিতি হলো। রাস্তায় বেরিয়ে মন্দিরে পুজো দিতে গেলে লোকে দেখে রাস্তাতেই সরে যেত, কেউ কথা বলতো না, দূরে দূরে থাকতো। এরকম করে কয়েক বছর কাটলো। হঠাৎ করে একদিন রাতের বেলা আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ও তো নেশাগ্রস্ত হয়ে গেছে, প্রত্যেক রাতে নেশা করতেই হবে, কি ব্যবসা হচ্ছে, কি ব্যবসায় লাভ হচ্ছে, কি লোকসান হচ্ছে কিছুই বুঝতে পারতাম না। কোনো রকমে সংসার চলছে। শ্বশুরমশাই বিছানায় শয্যাশায়ী। শাশুড়ি মায়ের কথা ভেবে ভেবে ফটোটা দেখে খুব কাঁদতাম, কারণ নিজের স্বাবলম্বী হয়ে ওই শাশুড়ি মাকেই মায়ের মতো পেয়েছিলাম, নিজের মাকে তো পাইনি। শাশুড়ি মাকেই আমি মনে করতাম আমার জন্মধাত্রী, উনি আমাকে জন্ম দিয়েছেন। খুব কাঁদতাম। একদিন রাতের বেলা কেউ যেন আমার ঘরে গেটটা এসে টোকা দিচ্ছে। আমি ভাবলাম হয়তো শ্বশুরমশাই এসছেন, নিশ্চয়ই কোনো কষ্ট হচ্ছে। আমি তাড়াতাড়ি করে বললাম যে কে, বাবা? ঠিক আমার দরজার ওপার থেকে আমার শাশুড়ি মায়ের গলা ভেসে আসলো। আমাকে আমার শাশুড়ি মা বলল, না রে, দরজাটা খোল, কতদিন পর তোর সাথে আমি দেখা করতে এলাম। আমি সাথে সাথে ছুটে গিয়ে ঘরের দরজাটা খুলি। দরজাটা খুলতে দেখলাম সত্যি তো দোতলার সিঁড়ির একদম সামনেটা শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে, কপাল ভর্তি সিঁদুর, বড় সিঁদুরের লাল টিপ, লাল পাড়, সাদা শাড়ি, পায়ে আলতা, পুরো ঘরটা যেন ঝলঝল করছে। কি সুন্দর লাগছে শাশুড়ি মাকে। আমি বললাম, মা তুমি এসো, তুমি তো মারা গেছো মা, তাহলে তুমি কি করে আসলে? তখন শাশুড়ি মা আমাকে বলছে, আমার কাছে আসবি না, ওইখানেই থাক, আমার কাছে আসিস না। আমি তো মরে গেলে কি হবে রে, এই সংসারেই তো ছিলাম। এই যে সরকার বাড়ির একটা মায়া, একটা নাম, এই বাড়ির ভালোবাসা টান, ছোট্ট থেকে অনেক ছোট বয়সে বিয়ে হয়, তোকে বলেছিলাম না। তারপর এই বাড়ি একতলা, দোতলা, তিনতলা, এই হাতে করে করেছি রে মা। জানিস মা, আমার এই বাড়ির মায়া ত্যাগ করে যেতে পারছি না। তারপর তোরা যে অভাবে কষ্টে অনটনে তোদের সংসার চলছে, বড় খোকা চলে গেল, ছোট খোকা নেশাগ্রস্ত হয়ে গেল। আমি মা হয়ে তুই প্রত্যেক দিন ফটোর সামনে আমার কাঁদিস, আমি তো ঘরেই থাকি মা, আজকে না পেরে তোকে আমি দেখা দিলাম। তখন আমি বললাম যে মা, তুমি এতদিন লুকিয়েছিলে ঘরে, কেন মা তুমি দেখা দাওনি? মা আমি তোমাকে ভয় পাচ্ছি না, তুমি তো মা, তুমি কি ক্ষতি করবে? তুমি তো মেয়ের মতো আমাকে ভালোবাসো। তখন আমার শাশুড়ি মা বলল, না রে মা, আমি ক্ষতি করতে আসিনি রে মা, আমি তোকে একটা কথা বলতে এসছি, আমার কথা শুনবি? আমি তখন বললাম, হ্যাঁ মা, তুমি আমাকে বলো, তুমি যা বলবে মা আমি শুনবো। কেন মা, তুমি জীবিত থাকা অবস্থায় তো আমি তোমার কথা শুনতাম মা, আমি তো নিজের মাকে পাইনি মা, তুমি তো আমার মা। তখন সে আমাকে বলল যে দেখ মা, আমি চলে যাবার পর এই সংসারের পুরো দায় দায়িত্ব তোর, দুটো মানুষের দায়িত্ব তোর। এখনও তোর কোলে একটা সন্তান এলো না মা, 3টে বছর হয়ে গেল। চেষ্টা কর মা, সরকার বাড়ির একটা প্রদীপ তুই জ্বালিয়ে রাখার। আস্তে আস্তে সবই তো বুঝে যাচ্ছে। বড় খোকা চলে গেল, ছোট খোকার নেশাগ্রস্ত, ও বেশি দিন থাকবে না। আমি বললাম, মা কি বলছো মা, তুমি তোমার ছেলের মৃত্যুর কামনা করছো? তখন শাশুড়ি মা বলল যে না, আমি তো জানি, আমি তো এখন পরলোক গমন হয়ে গেছি, আমার রাস্তাটা অন্য পথে, আমি এখন মানুষের মতো নেই, আমি তো অনেক কিছু জানতে পারি মা। জানিস তো মা, কর্মফল ভালো করেছিলাম বলে আমি ভালো জায়গায় আছি মা, আমি কষ্টে নেই, আমি তো চলে যাব, আমার মুক্তি হয়ে যাবে। তোকে আজকের পর আমি আর কোনোদিন দেখা দেবো না, আজকের কথাগুলো আমার শোন। দু চোখ ভরে আমি কাঁদছি, শাশুড়ি মায়ের কাছে দৌড়ে যেতে চাইছি, মাকে জড়িয়ে ধরতে চাইছি। মা আমাকে বলছে, আমার কাছে আসিস না, আমি মানুষের পশ্বে যেতে পারবো না, আমার কাছে আসিস না। তখন শাশুড়ি মা আমাকে বলল যে তোর পেটে তো বাচ্চা আছে, তুই জানিস না? আমি বললাম, না মা, কোথায়, না তো। বলছে, হ্যাঁ তোর তো পেটে বাচ্চা আছে, এর আগে তোর একটা সন্তান নষ্ট হয়ে গেছে, আমি জানি। যখন আমার মৃত্যুটা হলো তখন তুই কি বলবি আমি সব জানি। এই যে সন্তানটা তোর পেটে আছে, তোর গর্ভের সন্তানকে তুই মানুষ করবি, ওই হচ্ছে সরকার বাড়ির চিরাগ। আর একটা কথা বলি, তোর যে স্বামী মানে আমার ছোট খোকা, ছোট কাকা বেশি দিন তোর কাছে থাকবে না, ও আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি এই কথা শুনে অঝোরে কাঁদছি, এগুলো মা কি বলছে? তখন শাশুড়ি মা বলল, মারে বাস্তবটা বললাম তোকে। আর শোন, আমি যেই ঘরে থাকতাম সেই ঘরে খাটের তলায় একটা দেখবি ওই যে মেঝের মধ্যে ডিজাইন করা ফুল আছে, ওটা হচ্ছে সরকার বাড়ির গুপ্ত সম্পদ। ওটা তোর শ্বশুরমশাইও জানে, তোকে এখনো তো বলেনি। তবে শ্বশুরমশাইয়ের মনে আছে নাকি জানি না, ওর তো মাথার ঠিক নেই। কেন আমি চলে গেলাম, বড় খোকা চলে গেল। তোর শ্বশুরমশাই না বড় খোকাকে খুব ভালোবাসতো রে বাবা। ছেলে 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 করে বড় ছেলে তো, যাই হোক তুই ওই সম্পদগুলো বের করে দোকানটা চালাবি, সংসার চালাবি, আর তোর গর্ভে যে সন্তান আছে তাকে মানুষ করবি। এই কথা বলে শাশুড়ি মার সাথে সাথে ভ্যানিশ, ওখানে নেই। আর পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল, পুরো ঘরটা অন্ধকার। এতক্ষণ তো একটা আলো ছিল, এটা হট করে কি করে হলো? আমি তো পাগলের মতো কাঁদছি, ভাবছি আমি কি স্বপ্ন দেখছিলাম, এ আমি কি দেখছি, কে আমাকে বললো, সত্যি কি শাশুড়ি মা এসেছিল? আমি ওখানে অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমার স্বামী উঠে চোখে মুখে জল দিয়ে কোলের উপর মাথা, আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছি, তার মুখটা আমার মুখের সামনে। আমাকে বলছে কি হয়েছে তোমার, তুমি এরম করে পড়ে আছো কেন? আমি কোনো কথা বললাম না, চুপ করে চেপে গেলাম। কিন্তু দুদিন তিন দিন ঠিকমতো খেতে পারিনি, কোনো রকম রান্না করে বাবাকে স্বামীকে খেতে দিয়েছি। ভাবছি স্বপ্ন দেখলাম, তারপর ভাবলাম যদি স্বপ্ন হয় তাহলেই ভালো। একবার গিয়ে মায়ের ঘরে খাটের নিচে যখন উঁকি মেরে দেখলাম, দেখলাম সত্যি তো ফুলের একটা ডিজাইন করা। তাহলে কি সত্যি বলে গেল? সেদিনকেই হঠাৎ খবর আসলো, দুপুরবেলা আমার স্বামীর বুকের ব্যথায় হঠাৎ করে হার্ট ফেল করে মারা গেছে। আমি বললাম শাশুড়ি মা আমাকে বলে গেল, এই কথা আমার কেউ বিশ্বাস করেনি। দিদিভাই বলেন, সোনা ম্যাডাম, আমার জীবনে আজও আমার হাজবেন্ডকে আমি দেখতে পাই। আমার হাজবেন্ড মারা গেছে আজ প্রায় 14 বছর হয়ে গেল। আমার হাজবেন্ডকে দেখতে পাই, আমার শাশুড়ি মাকে আমি দেখতে পাই না। আমার শ্বশুর মশাই এখনও বেঁচে আছেন, হাঁটা চলা ওটা কিচ্ছু করতে পারেন না। শ্বশুর মশাইকে প্রত্যেক দিন খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, কাজের লোক আছে তারা করে দেয়। আমার ছেলে সে বাইরে বিদেশে পড়াশোনা করে। আমার শ্বশুর মশাই যেদিন চোখ বুজবেন সেদিন ছেলের কাছে চলে যাব। ছেলে বাইরে পড়াশোনা করে, ছেলে বাইরেই থাকবে। ছেলে বলেছে মা আমি আর ওই বাড়িতে যাব না। সরকার বাড়ির একটা সময় অনেক নাম সুনাম ছিল, সেই সরকার বাড়ি এখন কলঙ্কিত, কলঙ্কিত সরকার বাড়ি। দিদিভাই বলেছেন যে ম্যাডাম আমার ঘটনাটা একদম বাস্তব ঘটনা। দিদিভাই আমাকে ঠিকানাও দিয়েছেন, বলেছেন যে আপনি যেই দিন আপনার ইচ্ছা আমার বাড়িতে চলে আসবেন, আসলে আপনি সব কিছু বুঝতে পারবেন।
যে আমি আপনাকে যে কথাগুলো আজকে বললাম আজও আমার জীবনে ঘটছে, আজও আমি আমার হাজব্যান্ডকে দেখতে পাই, আমার হাজব্যান্ডের সাথে আমি একা বসে কথা বলি। সবাই ভাবে আমি পাগল, কিন্তু আমি পাগল না। আমি একটা আগেও যেরকম ছিলাম বাড়ির মেয়ে, বাড়ির বউ, আজও সেরকমই আছি। শুধু হাজব্যান্ডের সাথে কথা বলি, কাজের বউগুলো যখন দেখে বলে, ও দিদি তুমি কার সাথে কথা বলছো, কাকে দেখে হাসলে, কাকে বললে তুমি যাও? আমি বলি তোমরা বুঝবে না। প্রিয় দর্শক বন্ধু, তোমরা বলো আজকের ঘটনাটা কেমন, আর ঘটনাটা কেমনভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে পেরেছি সেটাও তোমরা কমেন্টে বলো। আর ঘটনাটা আমার যখন পড়ছিলাম দু চোখ ভেসে জল আসছিল শাশুড়ি মায়ের কথা শুনে। আর যে বৌমা মানে আমাদের দিদিভাই, এরকম বন্ডিং আমার মনে হয় যদি ঘরে ঘরে শাশুড়ি বৌমার থাকতো তাহলে মনে হয় এই গায়ে আগুন দিয়ে মেরে ফেলা, বৃদ্ধাশ্রমে শাশুড়ি মাকে পাঠিয়ে দেওয়া, তারপরে এত অত্যাচার হই হই টিভিতে সোশ্যাল মিডিয়ায়, এগুলো আর হতো না। শাশুড়ি মা এরকম হওয়াই দরকার, আর বৌমাও। সত্যি খুব করুণ একটা ঘটনা। তবে এই ঘটনাটা মোটেও ভয়ের না, কারণ আমাদের দিদিভাই কোনো দিনও শাশুড়ি মা বলো, ওনার হাজবেন্ডকে বলো, ভয়ই পায়নি। তারা তো নিজের লোক, তারা তো ক্ষতি করবে না, তাদের ভয় কেন পাবে? আর তারাও তো ভয় দেখাচ্ছে না, তারা এসে কথা বলে, এসে একটা সময় হাজবেন্ড গল্প করে, কি গো তুমি কেমন আছো, আমি তো আছি তোমার পাশে, মনে জোর দেয়, সান্ত্বনা দেয়। দিদিভাই বলেন, আর 14 বছর ধরে ম্যাডাম আমি একই জিনিস করে যাচ্ছি, আর আমার শ্বশুরমশাই জানি না কতদিন উনি বাঁচবেন, যতদিন বাবা আছেন আর ততদিন বাবার সাথে আমি আছি। আর দিদিভাই এটাও বলেন যে আমার বাবা মারা গেছেন, আমার যে নিজের জন্মধাত্রী আমার বাবা, তিনি কিন্তু নেই, তিনিও মারা গেছেন। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ঘটনাটা কেমন লাগলো এবার কমেন্টগুলো পড়ি, অবশ্যই কিন্তু কমেন্টে বলো। চলো কমেন্ট তো পড়বো না, আমিও প্রিন্সের মতো ভুল করে ফেলছি। প্রিন্সের ঘটনাগুলো তোমাদের কেমন লাগছে বলো। আর হ্যাঁ, শোনা কথা কিন্তু ঠিক দুপুর 2টোর সময় আগামীকাল ঘটনা আসছে, কেউ মিস করবে না। কি যে একটা ঘটনা আছে, জাস্ট শুনবে আর কমেন্টে লিখবে, আগে কিছু বলবো না। চলো নামগুলো বলি। তো আমাদের ব্যারাকপুর কুন্ডু বাড়ি থেকে এক দিদিভাই আমাকে কালকে কমেন্ট করেন, আমি কিন্তু নামটা প্রথমেই নিলাম। আর আহানকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো আর খুব ভালো একটা সন্তান হয়ে মা বাবাকে সব সময় দেখো, কোনো দিন কোনো কিছুর জন্য মাকে বাবাকে ছেড়ে যাবে না।
মৌ ঘোষ, নীলিমা সিং, প্রদীপ দাস, দেবাশিস ভট্টাচার্য, অনুপম, অনু সরি তনু নন্দী, আয়ুষী স্টোরি লাইভ, সমিতা দাস, পারমিতা সাহা, অর্পণ দেশমুখ। ভূত দেখতে চেয়েছো না? তুমি বলেছো ভূত দেখার খুব ইচ্ছে। আচ্ছা, ভূত আমি তোমায় দেখাতে পারবো কি না জানি না, তবে কোনো জায়গায় যদি যাই, যারা যারা অনেকে বলেছো দিদিভাই আমরা তোমার সাথে যেতে চাই, অবশ্যই এরকমও একটা এপিসোড একদিন সাজাবো। অনেক আগে থেকেই তোমাদের বলে দেবো, কোনো হন্টেড প্লেসে আমি ভিজিট করলে তোমাদেরকে বলবো, তোমরা কন্ট্যাক্ট করে আমার সাথে যাবে, ঠিক আছে? এই এপিসোডও আমাদের আসবে, চিন্তা করো না। রিনা সিংহা, বিন্দাস লাইভ মানে বৃষ্টি। আচ্ছা, শান্তুর দুনিয়া, ভক্তিগীতি কালকে আমাকে শোক প্রকাশ করেছে, বলেছে তুমি সবার নাম বলো, আমার কেন বলো না? একদিন বলেছো, আমি তো তোমার নিয়মিত শ্রোতা, আমি প্রত্যেকদিন তোমার ঘটনা শুনি, কমেন্ট করি, তো আমি বলে দিলাম ভক্তিগীতি। আর ভক্তিগীতি তুমি একটা কমেন্ট করেছিলে যে রাতের বেলা এরকম বিজবিজ করে কিছু একটা মন্ত্র বলে, কি বলে বুঝতে পারি না, সারা রাত বলে, সেইটাও কিন্তু আমি শর্টসে দেখবে সোনা কথা চ্যানেলে কিন্তু আজকেই শেয়ার করেছি, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নিও। আব্দুল হক ভাই, শৌকত ভাই, শৌকত দাস, পিয়ালি, বং হিন্দু হেসেল, পূর্ণিমা দাস, ভিকি সাউ, দীপা দে, জল্পনা মজুমদার, শুভঙ্কর ঘোড়ই, রীতা দে, সমিতা নন্দী, পূজা যাদব, মুস্কান, শম্পা চক্রবর্তী, আর শেষে হচ্ছে আমাদের নো ওয়ান নন ভাই, যাকে আমি নন ভাই বলি। তো চলো সবার নাম বলে দিলাম, আর যাদের নাম এখনও বললাম না অবশ্যই কমেন্ট করো, আগামীকাল বলে দেবো। সবার নাম তো একবারে বলা যায় না, কোনো চিন্তা নেই, আমি কিন্তু আগামীকাল বলে দেবো। আজকের মতো গুড নাইট। আর ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।